বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ,খামারে নতুন মেহমানের আগমন ঘটেছে। তো বেশ কয়েকদিন ধরে খুবই চিন্তার মধ্য দিয়ে পার করছিলাম, কারণ আমাদের যেহেতু এখন আমাদের যেহেতু এখন সিজনাল ধানের কাজ চলছে, তো এই কাজে আমরা খুবই ব্যস্ততার ব্যস্ততার ভিতর দিয়ে সময় পার করছিলাম। বেশিরভাগ সময় মাঠে থাকা হচ্ছিল, কারণ মাঠ থেকে ধান আনা, মাঠে ধান কাটা, জনেরা কখন কোথায় কাজ করছে না করছে এগুলো দেখাশোনা, সব মিলিয়ে খুবই ব্যস্ততার ভিতরে সময় পার করছিলাম। এবং এই সব থেকে টেনশনে ছিলাম যে এই মুহূর্তে যে আমাদের এক দুইটা দুইটা গাভী আছে, এই দুইটা গাভী প্রেগনেন্ট আছে, এর ভিতরে আমাদের একটা চিন্তা ভাবনার ভিতরে ছিল যে এই সপ্তাহের ভিতরে আমাদের যে কোনো দিন আমাদের এই গরুটা হয়তো বাচ্চা দিবে। তো এইটা নিয়ে খুবই টেনশন করছিলাম, কারণ আমি এবং আমার আব্বা যেহেতু আমরা পারিবারিকভাবে আমরা কৃষিকাজের সাথে সম্পৃক্ত, বেশিরভাগ সময় মাঠে থাকছিলাম দিনের বেলা। বাছুরটা হওয়ার সময় হয় যদি আমি এবং আমার আব্বা বাসায় না থাকি তাহলে কি হবে, এরকম একটা টেনশনের ভিতর ছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের এই বাছুরটা যখন হয় তখন আমি বাসায় ছিলাম না, কিন্তু আমার আব্বা এবং আমার ছোট ভাই দুজনেই বাসায় ছিল। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ যে সঠিক সময়ে আমার আব্বা বাসায় ছিল, আর এজন্য ডেলিভারির ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি। যে গাভীটা এখন দেখতে পাচ্ছেন এই গাভীটা আমাদের খামারে সবথেকে বড় গাভীর ভিতরে সবথেকে বড় গাভী। তো এইটা আমাদের একটা ফ্রিজিয়ান, আমাদের এই গাভীটা একটা ফ্রিজিয়ান জাতের কুরস, আর যে বাচ্চাটা হয়েছে এটা একটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এটা একটা ষাঁড় বাছুর ছিল, আর ষাঁড় বাছুর হলে আমার আব্বা খুবই খুশি হয়। ষাঁড় বাছুর হলে আমাদের খামারে যখনই ষাঁড় বাছুর হয় তখন আমার আব্বা খুবই খুশি হয়। তো বাছুর হওয়ার পর বেশ কয়েকটা কাজ আছে, এই কাজগুলো আপনারা খুবই মনোযোগ সহকারে শুনবেন এবং এই কাজগুলো আপনারা সবসময় মানার চেষ্টা করবেন। বাছুর হওয়ার পর প্রথম কাজটি হলো বাছুরের বাছুরের গায়ে যে লালা লালা বিজলে ভাবটা থাকবে, এই এইটা গাভীর সামনে দিবেন, ওটা যেন ও সম্পূর্ণ চেটে খেয়ে নেয়। কারণ এটা প্রচুর একটা এই এই লালাতে এই লালাতে গাভীর জন্য খুবই একটা দরকারি ক্যালসিয়াম আছে, যা আর পৃথিবীতে আর কোথাও পাওয়া সম্ভব না। তো এটা আপনারা কেউ দয়া করে মুছতে যাবেন না, কোনো কাপড় দিয়ে মুছতে যাবেন না, এটা সম্পূর্ণ গাভীকে খেতে দিবেন। আর আধা ঘন্টার আধা ঘন্টার ভিতরে বাছুরকে পেট ভরে শাল দুধ খেতে দিবেন। তো শাল দুধ খেতে দেওয়ার পরে যে দুধটা থাকবে এটা আপনারা টেনে ধুয়ে নেবেন, কারণ এই শাল দুধটা যত দ্রুত নামিয়ে নেবেন তত দ্রুতই তত দ্রুতই গাভী ওলানের দুধ আসবে। তো আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন।
আর আমরা যখন বাছুরকে দুধ খাওয়াই তখন আমরা সরাসরি আমরা বাছুরকে গাভীর ওলানে লাগিয়ে দিই, কারণ ওখান থেকে যদি সর্বপ্রথম ওখান থেকে অভ্যাস করাই তাহলে ওর পরে রাত্রে মাঝরাতে আর উঠে উঠে ওকে খাওয়াতে হয় না। তো আপনারা অনেকেই ফিডারে খাওয়ান, তো আমরা এই আমরা ফিডারে খাওয়াই না।
আর কিছুদিনের ভিতরে আমাদের আরও একটা গাভীর বাচ্চা দিবে, আর এর আগেও একটা বাচ্চা দিয়েছে, এর আগে যে বাচ্চাটা দিয়েছে সেটাও একটা ষাঁড় বাচ্চা ছিল। আর ইনশাল্লাহ আর পনেরো দিনের পনেরো থেকে বিশ দিনের ভিতরে আরও একটা গাভীতে বাচ্চা দিবে। তো আপনারা দোয়া করবেন আমাদের খামারের জন্য, আমাদের খামারে যেন আল্লাহ তাআলা বারাকা দান করেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।